গত এক সপ্তাহে চীন থেকে ইউরোপগামী বিশাল Boeing seven four seven cargo জাহাজের রহস্যজনকভাবে ইরানের আকাশসীমার কাছাকাছি এসে রাডার থেকে অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনা আন্তর্জাতিক মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। উড়োজাহাজগুলোর ঘোষিত গন্তব্য লুক্সেমবার্গ হলেও সেগুলো সেখানে পৌঁছায়নি এবং তাদের শেষ পরিণতি নিয়ে গভীর প্রশ্ন উঠেছে। শুক্রবার ইসরায়েল কর্তৃক ইরানে হামলার ঠিক পরের দিন থেকে এই রহস্যময় ফ্লাইটের সূত্রপাত। প্রথম কার্গো বিমানটি চীন থেকে উড্ডয়ন করে, এরপর দ্বিতীয়টি পরের দিন এবং তৃতীয়টি সোমবার সাংহাই থেকে যাত্রা শুরু করে। তাদের ফ্লাইট পরিকল্পনা অনুযায়ী উত্তর চীন হয়ে পশ্চিমমুখী এই রুট কাজাখস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান পেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ইরানের সীমান্তের কাছাকাছি আসতেই রাডার সিগন্যাল নিঃশব্দে মিলিয়ে যায়। উড়োজাহাজগুলো কোথায় গেল, কি বহন করেছিল এবং কেন তারা ইউরোপের আকাশে প্রবেশ করেনি? এই প্রশ্ন এখন আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর বিশ্লেষণ টেবিলে প্রাধান্য পাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, বোয়িং সেভেন ফোর সেভেন সাধারণত সামরিক সরঞ্জাম বা ভারী অস্ত্র পরিবহনের জন্য ব্যবহৃত হয় এবং এই ধরনের উড়োজাহাজ প্রায়শই প্রতিরক্ষা কোম্পানিগুলোর সাইলেন্ট চুক্তির আওতায় থাকে। চীনা বিশ্লেষক আন্দ্রেয়া ঘিসেলির মতে, ইরান যদি হোঁচট খায়, চীনের অর্থনৈতিক স্বার্থও দুলে উঠবে। তাই বেইজিং কিছু করবেই, অন্তত পর্দার আড়ালে। যদিও চীন সরাসরি অস্ত্র পাঠিয়েছে এমন কোনো নথিভুক্ত তথ্য নেই, তবে ঘটনা প্রবাহ অস্বাভাবিক সন্দেহের জন্ম দিচ্ছে। সবচেয়ে অদ্ভুত তথ্য হল, কিছু উড়োজাহাজ নাকি ফের ইরানের সীমান্ত থেকে উড্ডয়ন করে ইউরোপমুখী হয়েছে, যার গন্তব্য ছিল লুক্সেমবার্গ। তবে এই বিমানগুলোতে কি ছিল, তারা কিছু নিয়ে গিয়েছে নাকি কিছু নিয়ে এসেছিল, সে বিষয়ে কোনো স্পষ্ট তথ্য নেই। লুক্সেমবার্গ ভিত্তিক কার্গোলাক্স সংস্থা জানিয়েছে, তারা ইরানের আকাশসীমা ব্যবহার করে না, কিন্তু উড়োজাহাজগুলো কি বহন করেছিল সে প্রশ্নের উত্তরে তারা সম্পূর্ণ নীরব। বিশ্লেষকদের ধারণা, মধ্যপ্রাচ্যে যুদ্ধের নতুন একটি ফ্রন্ট তৈরি হচ্ছে, তবে এবার হয়তো সরাসরি আকাশে নয়, বরং পর্দার আড়ালে। এমন যাত্রাপথ, গোপন নথিপথ এবং নীরবতাকে কূটনৈতিক ভাষায় অপেক্ষাকৃত দৃশ্যমান হুমকি হিসেবে দেখা হচ্ছে। চীনের নীরবতা, ইরানের অস্বীকৃতি আর ইসরায়েলের চোখে শঙ্কা, সব মিলিয়ে আকাশের এই রহস্য এখন বিশ্ব রাজনীতির কালো ছায়া হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, সব যুদ্ধ শুধু মাটিতে হয় না, কিছু যুদ্ধ অদৃশ্য রাডারে শুরু হয় নিঃশব্দে। বিশ্ব এখন আকাশের দিকে তাকিয়ে আছে, এই রহস্যের জট কবে খুলবে সে অপেক্ষায়।